আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা চলে এসেছি আমার মাদের বাড়ি, আর রাত হয়ে গেছে। আর এই যে আসিফ আর আমার ভাইপো খেলা করছে দুজন মিলে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রোজ রোজ তো ভিডিও দিতে পারছি না, একদিন দুদিন পর পর ভিডিওটা দিচ্ছি।
আমিও।
যাই হোক, এই আমার মাদের বাড়ি আজকে সকালে এসেছি। সকালে না, আমরা 3টে 20-তে এসেছি বিকেলবেলা, আর রাত হয়ে গেছে। যে খাওয়া দাওয়া করে খেলা করছি, ওরা গুলি দিয়ে মারামারি খেলা করছে। এই যে আমার ছেলেকে ডিসকাউন্ট করে দিয়েছে, আর ও অজ্ঞান হয়ে পড়ে গেছে। দেখি বুঝতে পারছো, ওরা এইভাবে খেলা করছে, মজার খেলা। এইভাবে আমরাও আগে ছোটোবেলায় খেলতাম।
রাব্বি, এসো না, একটা ছড়া বলো।
যাই হোক, এই খেলা দেখে কার কার কী মনে পড়ে আছে ছোটোবেলার কারের কথা, তোমরা একটু কমেন্টে জানাবে।
আব্বু, ও রাব্বি,
এত সুন্দর খেলাটা।
পিপি একটা ছড়া পড়ো।
এই যে দুজনে ওরা খেলা করছে, বাসনটা কাড়াকাড়ি করছে, ওরা প্রচণ্ড আনন্দ করছে, প্রচণ্ড মজা করছে।
এইখানে শুয়ে পড়ো।
না,
এখানে চুইয়ে পড়ো।
তুমি একটা এসো না, হিস করেছ।
দাদা
হ্যাঁ,
ওরা আপনি গলাটা ধরো, গলাটা গলাটা এইটা ধরো, ধরো, টানো, অল্প অল্প হাতটা সরাও, কুড়ি আঙুলটা সরাও, ধরো গো, ধরো গো।
ধরো গো।
আর না, এটা ধরো।
তুমি ওই ওই
চিকে
সকলে যেন পারে, সকলে যেন খাওয়াতে চলে।
কালো বাজারি দেখো দেখো, কালো বাজারি ভালো লাগে আর চিকা। ও রবি,
একটা ছড়া
আজ ডাকি তবু কও না কেন
তুমি বলো তো একবার।
না, তুমি একটা বলো, নতুন নতুন পায়রাগুলি।
তুমি
নতুন নতুন পায়রা ছোটন বেজেছে, ওই পাড়া ওই পাড়ে ছেলে মেয়েগুলো না এতে নেমেছে।
এবার আমার ভাই বলবে, আমার ভাই বলবে।
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, দাদার বড্ড লেগেছে।
এই যে কালকে রাতের ভিডিওটা শেষ করে নিয়ে বন্ধুরা, আজকে সকাল হয়ে গেছে। এই যে আর আমরা চা খাচ্ছি। এই যে চা মুড়ি খেয়ে আমরা তাড়াতাড়ি রওনা দেবো বাড়ির দিকে, বাড়ি চলে যাবো, কারণ থাকবো না, এই মেঘলা ওয়েদার, আর বাড়িতে প্রচণ্ড কাজ আছে, কাজ থুয়ে যেহেতু এসছি, আর বাড়িতে তোমাদের ভাই কাজে লাগবে। আর এখন তো সকাল একটু মেঘলাটা, মানে এখন একটু বৃষ্টিটা পড়েনি, এই জন্যে চলে যাবো, নাহলে রাস্তায় আবার বৃষ্টি পড়লে একদম ভিজে যাবো বন্ধুরা। সেজন্য সকাল সকালে চা মুড়ি খেয়ে নিচ্ছি। আর মাকে বেশি কিছু করতে মানা করেছি যে না বেশি কিছু করো না, ডিম সেদ্ধ, বেগুনি আর চা আর মুড়ি ব্যাস। মা বলছে না এতটুকু, আমি বলছি হ্যাঁ এতটুকুই বেস্ট, আর অন্য কিছু কিচ্ছু করতে হবে না। মা তো পেঁয়াজি আরও অনেক কিছু করতে যাচ্ছিলাম, আমি বলছি না করতে হবে না, তাহলে চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, খেয়ে আবার রাস্তায় দেখি ভিডিও করবো। এই যে খেয়ে আমরা চলে এসেছি, মানে আমার মাদের বাড়ি থেকে অনেক রাস্তা চলে এসেছি, হাফ আমাদের দিকে চলে এসেছি। আর আসিফ পুরো ভিজে গেছে বন্ধুরা, প্রচণ্ড জোরে বৃষ্টিটা হচ্ছিলো। আর আসিফ এই যে ঠান্ডা লাগছিলো বলে ওর ভিজে গেঞ্জি আমি খুলে নিয়েছি, আর ওকে শুকনো একটা জামা ব্যাগ থেকে বার করে দিলাম। আমার ছেলে এই যে পরে নিয়েছে, এই যে ওর বোতামগুলো আটকিয়ে দিচ্ছে, ও নিজে নিজে বোতাম আটকাতে পারছে না। আর ওই যে ও উঠে পড়ুক গাড়িতে, এখন এই গাড়ি ছাড়বো। ওকে আমি হাফ প্যান্টই পরালাম আর হাফ গেঞ্জি, স্যুটটা পরানো হয়নি, তাই ও বলছে আমার খুব ঠান্ডা লাগছে, শীত করছে আম্মু, স্যুট পরে দিলে ভালো করতে। তারপর জিন্সে পরে দিলে ভালো করতাম, জিন্সের প্যান্টটা, মানে যেহেতু বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টিটা পড়ছে, একদম বেশি না, কিন্তু বৃষ্টিটা গায়ে লাগছে, এমন বৃষ্টি পড়ছে গায়ে লাগছে, এই জন্য স্যুটটা পরিয়ে দিলে ভালো হতো। আর আসিফ এই বাসের পেছু পেছু বন্ধুরা বলছে যেতে, আমরা বাসের আগে চলে আসলাম, বাসটা নেবে সামনে আবার। আর এই যে দেখো যেতে যেতে কত গরু বন্ধুরা রাস্তায়, মানে গরুগুলো চড়ে হয়তো বাড়ি যাচ্ছে, আর কত ছাগল, রাস্তা জ্যাম, এত জ্যাম না, মানে সামনে এগোনো যাচ্ছে না, একদম এগোনো যাচ্ছে না। পুরো এইদিকে পিছনে এতটা আছে, সামনে অনেক মোষ আছে। আর এই মোষগুলো দেখে সত্যি আমার খুব ভয় লাগছিল, যদি এসে আমাকে যদি ঘুঁতিয়ে দিত, আমার সেই জন্য খুব ভয় লাগছিলো এই মোষ দুটোকে, আগেরটা আর এই মোষটাকে। ওখানে দাঁড়িয়ে আছি আমরা, যদি ঘুঁতিয়ে দেয় আমি তো একদম গাড়ি থেকে পড়ে যাব। আর আমার খুব ভয় লাগে মোষ গরু এদিকে দেখে। আর কত ভেড়া দেখো বন্ধুরা, এই যে ভেড়া আর ছাগল গরু মানে চড়ে বাড়ি যাচ্ছে, বৃষ্টি পড়ছে তো ওরা আর থাকতে চাইছে না, অবলা পশু, ওরা তো বৃষ্টির গায়ে পড়লে ওরা থাকতে চায় না, এই জন্য ওরা মাঠ থেকে বাড়ি যাচ্ছে। আর কত সুন্দর ভালো লাগছে, কিন্তু দেখতে ভালো লাগছে, মোষগুলো দেখে ভয় লাগছে, এটাই যা একটু। আর ওই আসিফ বাসের পেছু পেছু আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ ওর বাসটা আমরা সে কুড়মুন থেকে পিছু করে করে আসছে, একদম সামনে যেতে দিচ্ছে না আসিফ, বলছে না বাসের পিছু পিছু যাবো, কারণ এই যে ধোঁয়াটা আসছে গরম ভাবটা, ওই গরম ভাবটা বলছে ও নিতে নিতে যাবো, বলছে বাসের পিছনে যাচ্ছি গরম লাগছে, ওই গরমটা নেবো, ও ঠান্ডা লাগছে যেহেতু। যাই হোক ও যেটা বলছে সেটাই শুনছি। এই যে বাসে আমরা আগেও যেতে পারছি না। আর এটা হচ্ছে কলিগ্রামের বাজার বন্ধুরা, ছোট করে তুললাম, সম্পূর্ণ তোলা হয়নি, মানে ব্যাগে ফোনটা রেখে দিয়েছিলাম, ব্যাগ থেকে বার করতে করতে অনেক হাট মিস হয়ে গেছে। এই যে কুড়মুনের বাজার, যারা যারা আশেপাশে দেখছো কুড়মুনে তারা চিনবে অবশ্যই। তাহলে চলো একদম সোজা বাড়ি গিয়ে ভিডিও করবো বন্ধুরা, একদম বাড়ি গিয়ে। এই জন্য বাড়ি চলে এসেছি। আর আমাদের নতুন গ্রাম থেকে 10টার মতো কচুরি কিনলাম, আর তরকারি আর মিষ্টি ফ্রিজে রাখা ছিল, সেই মিষ্টিটা বার করলাম। আর এই যে তরকারি দেখো, তরকারিটা খুব একটা খেতে কতটা টেস্ট না, বেশ মোটামুটি, দোকানে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয় সেরকম। আর আসি ওই যে বসে পড়েছে, ওর তো প্রচণ্ড খিদে পেয়েছে, তাই বলছি তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। আর ওর খাওয়া দেখো বন্ধুরা, ও চকলেটটাকে গুঁড়ো করেছে, চকলেটটা গুঁড়ো করে চকলেট দিয়ে খাচ্ছে।
ও ডুগলা খাওয়া, যাই হোক। আর আমি তো খেতে বসে গেছি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা। সকালে একটুখানি মুড়ি খেয়েছি, আর তো কিছু খাইনি। আর এখন বাজছে 11:30, পুরো 11:30টার সময় আমরা বাড়ি এসেছি বন্ধুরা। কারণ বৃষ্টির দিনে এখানে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, আস্তে আস্তে আসতে হয়েছে, এই জন্যে দেরি হয়ে গেল বাড়ি আসতে আমাদের। আর আমি তো একটা খেয়ে নিলাম অলরেডি। আমি দুটো খাবো, বেশি খাবো না, দু পিসই খাবো, কারণ আমার ভাজাভুজি অতটা পছন্দ হয় না, এই কচুরি টচুরি অতটা ভালো লাগে না আমার। আমি দু পিস খাবো, আর বাকিটা তোমার দাদা ভাই আর আসিফ খাবে দুজন মিলে, কারণ আমি খেয়ে আবার রান্না চাপাবো, কারণ আমাকে রান্না করতে হবে। আমার কাকিরা কিছু মাছ দিয়েছে, তোমাদেরকে দেখাবো, একটু খেয়ে নিই। যাই হোক, তেলাপিয়া মাছ অনেক দিন পর রান্না করবো আমি। আর কালকে মাদাতেই খেয়ে এসেছি, আমার কাকিরা দিয়েছিল আমার মাকে তেলাপিয়া যে আমাদের ঘরে ভেজে দেওয়ার জন্য, কারণ আমি পছন্দ করি সেজন্য দিয়েছে। চলো চলো তোমাদেরকে দেখাই তেলাপিয়া মাছ যে আমার খাওয়া খেয়েছে। আর এই যে তেলাপিয়া মাছ কটা দিয়েছে, 6টা মাছ, কত বড় বড় দেখতে পাচ্ছ বন্ধুরা। 3টে রান্না করব আর 3টে রেখে দেবো, তেল পেঁয়াজি করবো আজকে রান্নাটা। দেখো বন্ধুরা কত সুন্দর মাছ, কমেন্টে জানাবে। একদম পুকুরের মাছ বন্ধুরা, একদম পুকুরের টাটকা মাছ, এগুলো বাসি মাছ না, ফ্রিজে রাখা ছিল মাছগুলো। কাকি ভালো করে পরিষ্কার করে রাতে কালকে ধরে নিয়ে আসছে, ফ্রিজে দিয়ে রেখে দিয়েছিল তৌহিদ। আর আমার কাকির আব্বাদের পুকুর আছে, আমার কাকির আব্বাদের পুকুর, পুকুরের মাছ আমার নানাদের, মানে আমার নানা হচ্ছে ওটা, আমার মেজো কাকার শ্বশুর। যাই হোক, ওই নানাদের পুকুরের মাছ তৌহিদ ধরে নিয়ে আসে, ও মাঝে মাঝে ধরে নিয়ে আসে তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছ প্রচণ্ড, শুধু তৌহিদ নয়, মানে অনেক মানুষই ধরে, কেউ কিছু বলে না, কী বলবে তেলাপিয়া মাছ ধরছে। আর অন্যান্য মাছ তো কেউ ধরে না বন্ধুরা, তেলাপিয়া মাছটাই ধরে। আর এ যা মাছগুলো দেখছো, এর থেকে থেকে বড় বড় তেলাপিয়া মাছ হয়, অনেক বড় মাছ হয়। এগুলো এখন পেয়েছে আপাতত, এগুলো আমার কাজে লাগবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তাহলে আর বেশি আমি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই রাখলাম, কারণ আমাকে রান্না বান্না করতে হবে, রান্না করতে হবে, ঘর গুছাতে হবে, ধোয়াধাই করতে হবে। তোমাদের কেমন লাগলো জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।